আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের টেস্ট পরীক্ষা চলে আসছে। এখন কথা হচ্ছে স্যার আমরা টেস্ট পরীক্ষা বাংলার জন্য কি পড়বো, আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড বলে দিব যে শেষ মুহূর্তে যাতে তুমি টেস্ট পরীক্ষায় বাংলা অল্প কিছু পড়ে যাতে তুমি টেস্ট পরীক্ষায় কেপাইতে পারো। সো ভিডিওটা সবাই ধৈর্য সাথে দেখো, তোমাদেরকে এমসিকিউ সহ সিকিউ সহ জ্ঞানমূলক সহ সব কিছুই সাজেশন দিয়ে দিব, ঠিক আছে? কোন কোন অধ্যায়টা তুমি সবচেয়ে বেশি বার পড়বা। আচ্ছা, তোমাদেরকে আমি ছাব্বিশের আগে সিলেবাসটা দেখাই। দেখো এখানে গদ্য, গদ্যর জন্য, গদ্য মানে গল্প, গল্পগুলা কি কি পড়বা, নতুন তোমাদের কি কি অ্যাড হয়েছে। এই যে দেখো বাংলার নব্য লেখক যারা হচ্ছে নতুন লেখক, তাদের জন্য একটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটা কি লিখছে, গল্প লিখছে। অপরিচিতা আছে, সাহিত্যের খেলা আছে, বিলাসী আছে, ঠিক আছে, অর্ধাঙ্গী আছে, যৌবনের ঘান আছে, আবার জীবন ও বৃক্ষ আছে, হ্যাঁ, গন্তব্য কাবুল, মাসি পিসি। আচ্ছা, এইগুলো হচ্ছে একটা যুগ হয়েছে অনেকগুলো। এরপর হচ্ছে কপিল দাস, রেইনকোট, নেকলেস। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি গল্প কয়টা পড়বো, আমি বলবো টেস্ট পরীক্ষার জন্য তোমাকে এত কিছু পড়ার দরকার নাই, জাস্ট আমি যে গল্পগুলো দিব জাস্ট এইগুলো তুমি একটু শেষ করো, তোমার টেস্ট পরীক্ষাটা মানে কোনোভাবে হচ্ছে চালাও, যাতে তুমি ফেল না করো। কথা বুঝছো? কারণ টেস্ট পরীক্ষা যদি ফেল করো তাহলে তোমার পরীক্ষা দেওয়ার জীবন এখানেই শেষ। তুমি হচ্ছে এই যে এটা, এটা যেহেতু নতুন আসছে, এটা বেশি পড়ার দরকার নাই এখন আপাতত, তোমার মাথায় ঢুকবে না। তুমি পড়বা অপরিচিতা, অপরিচিতাটা পড়বা একটু, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে থাকবেই থাকবেই সৃজনশীল, ঠিক আছে। এরপরে তুমি পড়বা হচ্ছে বিলাসী, এটাও থাকবে। আচ্ছা, এটা একটু সহজ আছে, জীবন ও বৃক্ষ, এটা একটু পড়বা। এরপরে তুমি পড়বা হচ্ছে মাসি পিসি, ঠিক আছে, রেইনকোট পড়বা। আচ্ছা, এরপরে তুমি হচ্ছে নেকলেস চাইলে পড়তে পারো। জাস্ট এগুলো যদি টেস্ট পরীক্ষার জন্য পড়ো it's enough. তাহলে একটা বলছি, দুইটা, আর তিনটা, চারটা, পাঁচটা, আর এই ছয়টা। তার মানে তোমাকে আমি দেখো অলরেডি এখানে বারোটা আছে, এই বারোটা থেকে আমি জাস্ট ছয়টা বললাম। এই ছয়টা তুমি যদি পড়তে পারো টেস্ট পরীক্ষার জন্য তোমার চলে যাবে। যদি তোমার হাতে কারো যদি সিলেবাস বাংলা একদম ভালো করে শেষ হয় তখন আরো বাকিগুলো পড়তে পারো, কিন্তু সর্বনিম্ন তোমাকে মানে শর্টকাট সাজেশন যেটা, এগুলো পড়তে হবে। সো এরপরে আমরা আসি কবিতা অংশ থেকে। এরপরে কি কি পড়বা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, একদম সৃজনশীল সহ আমি বলে দিব। সো দেখো এখানে যে আহ বিভীষণের প্রতি মেঘনাদ, এটা যদি এখন পড়তে যাও তাহলে এটা অনেকে বুঝবা না, ঠিক আছে। এখানেও বারোটা আছে, এই বারোটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সোনার তরী, ঠিক আছে, সোনার তরী, এটা পড়বা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রশ্ন আসবে। বিদ্রোহী, এটা থেকে প্রশ্ন আসবে। এখন বিদ্রোহীটা অনেক অনেকের কাছে কঠিন লাগতে পারে, এটা স্কিপ করতে পারো যাদের কাছে কঠিন লাগে, যাদের আগের পড়া আছে এটা ধরে রাখতে পারো। তাহলে একটা দিলাম। আর বিদ্রোহী হচ্ছে দুই নাম্বার, এই যে এটা পড়বা এক নাম্বারে, এটা পড়বা দুই নাম্বারে, ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রতিদান, এটা হচ্ছে সবচেয়ে সহজ, এটা তোমাকে পড়তে হবে, এটা তিন নাম্বারে তুমি পড়বা। তাহারই পরে মনে, এটা চার নাম্বারে পড়বা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আঠারো বছর বয়স, এটা থেকে প্রশ্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট, আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ নং। আরেকটা হচ্ছে তুমি পড়তে পারো যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটা আর না হয় আমি কিংবদন্তির কথা বলছি। আচ্ছা, এখানে আমি এইটা দিই ছয় নম্বরে, আর এইটা হচ্ছে সাত নম্বরে। এই সাতটা কবিতা থেকে যদি তুমি এই সাতটা কবিতা যদি পড়ো, it's enough তোমার টেস্ট পরীক্ষার জন্য অন্ততপক্ষে। আর যেহেতু আমি এগুলো পড়াই স্টুডেন্টদেরকে, আমি বুঝি যে কোনটা সহজ কোনটা কঠিন এবং কোনটা থেকে প্রশ্ন সরাসরি আসতে পারে, শুধু সাজেশন দিলেই হবে না, একটু বুঝতে হবে প্রশ্ন অ্যানালাইজ করে। সবাই ক্লিয়ার? এরপরে তুমি হচ্ছে নাটক আর উপন্যাসগুলো একটু পড়ে যাবা, নাটক আর কি উপন্যাসগুলো তুমি পড়ে যাবা। তাহলে তুমি টেস্ট পরীক্ষার জন্য শুধু বাংলা পাঁচ পাঠ আমি যেগুলো বলছি এগুলো শুধু তুমি একটু শেষ করো। এখন অনেকে বলবা স্যার এগুলো যে এমসিকিউ আর সিকিউ শেষ করবো, আমাদের কাছে টেস্ট পেপার বা গাইড কিছুই নেই, আমরা তো পরে বের করব। প্রিয় শিক্ষার্থী এবার একটু বুঝো, সিকিউ প্লাস এমসিকিউ তোমার কোনো তোমার কোনো সাজেশন পিডিএফ শুধু টাকা দিয়ে কিনতে হবে না, তোমার কোনো টেস্ট পেপার টাকা দিয়ে কিনতে হবে না। জাস্ট দেখো টেস্ট পরীক্ষার টেস্ট পরীক্ষা না ফাইনাল পরীক্ষার সাজেশন মূলত নিয়ে চলে আসছি আমি। সো দেখো তুমি হচ্ছে এমসিকিউ পড়বা, আমি একটু দেখাচ্ছি, যেহেতু তোমাকে আমি সর্বপ্রথম যে গল্পটা দিছি, এই যে এই যে অপরিচিতা, ঠিক আছে, এই যে অপরিচিতা আমি দিলাম, এই অপরিচিতা দেখে যেগুলো হলুদ মার্ক করা মাত্র কয়েকটা এমসিকিউ পড়বা তুমি। এই যে মাত্র তিপ্পান্নটা এমসিকিউ রাখছি আমি, কয়টা? মাত্র তিপ্পান্নটা এমসিকিউ, it's enough তোমার টেস্ট পরীক্ষার জন্য বিশেষ করে। এই যে দেখো এক থেকে, তার মানে এই অপরিচিতা থেকে তুমি হচ্ছে তিপ্পান্নটা এমসিকিউ পড়বা, আর কিছু পড়ার দরকার নেই। একটা কথা স্যার, তাহলে এভাবে প্রত্যেকটা মানে তুমি গদ্য বলো পদ্য বলো যে সাহিত্যের খেলা, এখান থেকে আমি রাখছি মাত্র, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এখান থেকে যেহেতু এটা নতুন তাই এখান থেকে আমি একশো এমসিকিউ রাখছি, এখান থেকে একশো এমসিকিউ রাখছি। এভাবে প্রথম হচ্ছে এমসিকিউ আছে, এই যে দেখো বিলাসী, স্যার বিলাসী থেকে কয়টা এমসিকিউ পড়বো, এখান থেকে আমি মোস্ট কমন বেছে বেছে দেখো কয়টা রাখছি, বিলাসী যেহেতু মোস্ট ইম্পর্টেন্ট একশো এমসিকিউ রাখছি। তার মানে তোমার হচ্ছে বাংলা প্রথম পত্র কেউ যদি আমার সাজেশনটা পড়ে এমসিকিউ প্লাস সিকিউ, তাহলে তার হচ্ছে এক থেকে দুই দিনের তার প্রস্তুতি শেষ হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমি তোমাদেরকে সিকিউ গুলা দেখাই, সিকিউ সৃজনশীল। আচ্ছা, এখান থেকেই দেখাই, যেহেতু এটা নাই, এই যে বাংলার যে নাব্য, সো এখান থেকে তুমি দেখো এই যে একটা সৃজনশীল, এই যে একটা সৃজনশীল, এটা এটা পুরোটা একটা সৃজনশীল। প্রথমে হচ্ছে এটার উত্তর দেখো এক নং, এরপরে দুই নং, এরপরে কিভাবে কিভাবে লিখবা, মানে সৃজনশীলের একদম উত্তর সহ, সৃজনশীলের একদম উত্তর সহ সাজেশন জাস্ট এখান থেকে। স্যার তাহলে আমরা অপরিচিত দেখে কি পড়বো, মাত্র দশটা এমসি, মাত্র দশটা দিছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায় থেকে দশটা করে বাছাইকৃত সিকিউ রাখছি, বেশি না, ঠিক আছে। সো এই যে দেখো অপরিচিতার প্রথম সৃজনশীল এটা, এরপরে দেখো এই যে উত্তর সহ আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি আবার দেখো তোমার প্রস্তুতি শেষ হয়ে যাচ্ছে মাত্র দুই দিন বাংলার জন্য। যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো, যার গাইড আছে, টেস্ট পেপার আছে, যাদের গাইড টেস্ট পেপার নাই তারা চাইলে আমাদের কোর্স নিতে পারো। এবং এই কোর্সের সাথে অল সাবজেক্টের পিডিএফ একদম ফ্রি। যারা পিডিএফ এই যে একশো দুইশো টাকা দিয়ে তিনশো টাকা দিয়ে কিনতেছো, তারা হচ্ছে আমার বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটার টেকনিকের কোর্সও পাবা, সাথে হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ ফ্রি, মাত্র কোর্স ফি এক হাজার বিশ টাকা। সবাই ক্লিয়ার? এটা আবার কি কাদের জন্য না, এটা আবার যারা ফেল করছে তাদের জন্য না, যারা ফেল করছে ইংলিশে হান্ড্রেড পার্সেন্ট পাস করার গ্যারেন্টি কোর্স হচ্ছে কত, এক হাজার বিশ টাকা, আর আইসিটির জন্য পাঁচশো বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি। সো এখনও যারা ভর্তি হও না, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এইগুলো হচ্ছে কি সৃজনশীল। তুমি হচ্ছে নাটক উপন্যাস, এখান থেকেও এই যে নাটক আর উপন্যাস এটার সাজেশন তুমি পাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুধু সাজেশনের কাছে না দৌড়ে তুমি টেকনিকের বাংলা, বিশেষ করে বাংলা, ইংরেজি আর হচ্ছে আইসিটি, এগুলো দিয়ে তো স্টুডেন্টরা বেশি ফেল করে। সো এগুলো হচ্ছে, এগুলোর সাথে একদম আমার পিডিএফ তুমি ফ্রি পাচ্ছ। যারা কোর্সে পড়তে হবে তাদের জন্য অল সাবজেক্টের P D F first part second part সহ সকল কিছু একদম ফ্রি। সো যারা টেস্ট কাঁপাইতে চাও এবং টেস্টে বয়ে আছো, তারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে পারো, বিশেষ করে টেস্ট পরীক্ষার জন্য। ফাইনালের পরে আবার খেলা হবে।